আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালারের মধ্যে আজকে 8টা ওভারকোট দেখাবো। ডিজাইন একটা, কালার একটা, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মার্কেট প্রাইস 3.5, 4, 4-এর উপরেও আছে। শোরুমের উপর ডিপেন্ড করে যে কোথায় শোরুম।
5,000 টাকা দিয়ে বসুন্ধরা শোরুম থেকে স্যাম্পল কিনে আপুমনিদের জন্য মাত্র 2200 টাকায় একেবারে মার্কেট চ্যালেঞ্জ, অল বাংলাদেশ একদম চ্যালেঞ্জিং প্রাইসে ওভারকোট নিয়ে আসছি আমরা।
হ্যাঁ ঠিক আছে।
কাপড় কোয়ালিটি ফিনিশিং একদম নিজস্ব ফ্যাক্টরিতে মেকিং, একদম
আচ্ছা ভাই, এটা তো আপনাদের তাহলে নিজস্ব মেকিং, তাই না? আচ্ছা, এটা যদি দেখেন, আমি কিন্তু এতক্ষণ ভাবছিলাম যেটা হয়তো থাইল্যান্ড অথবা কোরিয়ান হবে, ঠিক আছে।
জাপানের হিরোশিমা নাগাসাকিতে যেই ওভারকোটগুলো ইউজ করে আমরা নিয়ে আসছি ওই প্যাটার্নের একদম অরিজিনাল ফ্যাব্রিক্স দিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। কাপড় কোয়ালিটি অল ওভার খুবই পারফেক্ট। ডেলিভারি ম্যান পার্সেল নিয়ে আপনার সামনে যাবে, আপনি পার্সেল খুলে দেখবেন।
ওয়াও, কালারটা দেখেন। এই কালারটা আপনাদেরকে বলি, এটা ক্যামেরায় লাইট কালার, তো লাইট কালারটা আরেকটু লাইট দেখা যাচ্ছে।
জি
এটার কালারটা হচ্ছে একদম পেস্তা গ্রিনের প্রপার শেড, ঠিক আছে, পেস্তা গ্রিনের প্রপার শেড।
জি, আর এই যে একদম আপুদের একদম পছন্দের শীর্ষের কালারটা নিয়ে আসছি।
এটা হচ্ছে একদম ব্রাউন কালারের প্রপার শেড। আর ভিউয়ার্স, সত্যি কথা বলি, আমি যখন ছবি তুলছিলাম আমি নিজেও ভাবি না, আমি নিজে ভাবছিলাম হয়তো কোরিয়ান বা থাই প্রোডাক্ট হবে, বাহিরের প্রোডাক্ট আর কি।
জি আপু,
এটা যে ভাইদের নিজস্ব ফিনিশিং, ট্রাস্ট মি, এটা বোঝার কোনো ওয়ে নাই, ফিনিশিং বলেন বা কাপড় বলেন, মানে ইম্পসিবল।
জাস্ট পাইকারি ভাইয়েরা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আমাদের থেকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন ড্রেসগুলো।
ওয়াও। আর এই কালারটার মানে এই শেডটার মধ্যে অনেকগুলো কালার আছে, কারণ এগুলোই বেশি ডিমান্ড করে, তাই না?
জি জি জি
একমাত্র ডিপ কালার ছিল ওয়াইন কালার আর এই ব্ল্যাক কালার, বাকি সবগুলো কালার কাইন্ড অফ সিমিলার, কাছাকাছি।
জি, আর সবগুলোই হচ্ছে একদম মানে ডিমান্ডিং কালার আপু। আপুমনিদের গত বছরের রিভিউ সংগ্রহ করে কালারগুলো নিয়ে আসছি আমরা মাত্র 2250 টাকা করে।
ওয়াও, এইটা দেখেন
এই জ্যাকেটটা আপনি গুলশান বনানীর বড় বড় শোরুমে 4 থেকে 4.5 5 হাজার টাকায় কিনবেন, একদম প্রিমিয়াম স্টিচ আর ফিনিশিং দেখেন আপু, জাস্ট খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ।
কাপড়টা স্টিচ। ভিউয়ার্স, এই যে দেখেন এত ফিনিশিং দেখে এটা বলবেন কেউ যে এটা অক্সিজেনের নিজস্ব ফিনিশিং বা তাদের নিজস্ব মেকিং।
জি, এগুলো সব জি জি
এটা আসলে আমাদের ভালো লাগার একটা জায়গা যে অক্সিজেনের নিজস্ব মানে ফিনিশিং বা কোয়ালিটি এত ভালো, এবং তারা সেটা প্রাউডলি কিন্তু আপনাদেরকে বলছেও যেটা তাদের নিজস্ব মেকিং।
জি জি, কাস্টমারের চাহিদা অনুযায়ী হচ্ছে আমরা ফিনিশিংটা দিয়ে থাকি। আর যারা রেগুলার কিনেন তারা তো জানেনই, নিশ্চিন্ত অর্ডার করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকা সিটি কর্পোরেশন 100 টাকা।
বেল দেখছেন
এর কারণ হচ্ছে এগুলার ওয়েটগুলো একটু বেশি হওয়ার কারণে চার্জটা বেশি পড়বে।
বেশি, ডেলিভারি চার্জটা বেশি।
জি, মাত্র 2250 টাকা পড়বে।
এইটা খুবই সুন্দর একটা ব্রাউন কালার।
পাইকারিতে নিলে যে কোনো 12 পিস নিতে হবে পাইকারিতে।
2200 কত ভাই? 2250।
জি আপু,
আচ্ছা ভাই, সাইজটা আমরা বলি নাই, সাইজটা একটু বলে দিন। এটা লেন্থটা আমরা বলে দিই এবং বডি সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি।
জি আপু, বডি সাইজটা থাকবে হচ্ছে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত, 44 পর্যন্ত থাকবে আপু।
44। আচ্ছা, এটা 44 কিন্তু দেখেন বাটন আটকে যে সাইজটা 44, তাই না?
আর জি, এরপরে আপনারা জি 46ও পড়তে পারবেন।
আর যদি বাটন ওপেন করে পরেন তাহলে 46 কাভার করবে।
ইভেন এই যে বাটনের এখানে অনেকখানি জায়গা এক্সট্রা করে দেওয়া আছে, এই বাটনগুলো আপনারা একটু সরিয়ে লাগিয়ে নিলে আরো 1-1.5 ইঞ্চি বেড়ে যাবে।
আর ম্যাক্সিমাম আপনারা কিন্তু ওভারকোট ওপেন করেই পরে, ঠিক আছে?
জি, আপনার লেন্থটা থাকবে হচ্ছে 39-40-এর মধ্যে,
সেক্ষেত্রে ইজিলি 46 মধ্যে। আর তার প্রাইস পড়বে 2250। নিতে হচ্ছে আসতে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, গলি নাম্বার হচ্ছে 4, শপ নাম্বার 37।
2250 টাকা।
ভাই একটু লোকেশনটা বলে দিই যেন আপনারা ইজিভাবে আসতে পারেন।
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।